আল্লাহ বলছেন, এইটাই আমার পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের শেখাচ্ছিলেন, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকছি। এখানে আল্লাহ বলেছেন হাজিহি সাবিলি, অর্থাৎ এই পথটা। কিন্তু লক্ষ্য করো, এখানে হাজিহি বলা হয়েছে, যেটা আরবি ভাষায় স্ত্রীলিঙ্গ, ফেমিনাইন শব্দ। প্রশ্ন হল, আল্লাহ কেন স্ত্রীলিঙ্গ শব্দ ব্যবহার করলেন? এর পেছনে এক গভীর বার্তা আছে। নারীরা কোমল হয়, মায়াবতী হয়, নরম প্রকৃতির হয়। আল্লাহ যেন আমাদের বুঝাচ্ছেন, তোমাদের দাওয়াহ বা ইসলামের বার্তা দেওয়ার মধ্যে কোমলতা থাকতে হবে, তোমার ডাকের ভেতরে মমতা থাকতে হবে। আর যদি পুরো কুরআনের দিকে তাকাও, পুরো কুরআনের মাঝখানে কোন সূরাটি রয়েছে জানো? সূরা কাহাফ। আর যদি কুরআনের সব শব্দ গুনে একেবারে মাঝখানের হৃদয়ের মতো একটা কেন্দ্রীয় শব্দ বের করো, তবে যে শব্দটা মাঝখানে পাওয়া যায় সেটা কি জানো? লুতাফ, অর্থাৎ কোমলতা, নম্রতা, মমতা। সুতরাং বোঝা যায় কুরআনের হৃদয় হচ্ছে কোমলতা, ইসলামের হৃদয় হচ্ছে মমতা। আল্লাহর পথে ডাক মানেই ভালোবাসা আর নরম হৃদয় নিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকা।